হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প শ্রাবণ রাতের বর্ষণ, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, শেষ পর্ব। দেখতে দেখে এক শ্রাবণ পেরিয়ে অন্য শ্রাবণের আগমন ঘটল কিছুদিন হলো। রাতের স্নিগ্ধময় শ্রাবণধারার পর প্রভাতে সূর্যের কঠিন তাপটাও আজ মধুময়। প্রভাতের কিরণ সরাসরি নিজ চোখে পড়তে ভ্রু জোড়া কুঞ্চিত করে নিলেন চন্দ্রা। রুদ্রের বুকে আর একটু গভীরভাবে নিজের মুখশ্রী এঁটে নিলেন। রুদ্র বিরক্ত হলেন এতে, কেননা তিনি চন্দ্রাকে দেখতে ব্যস্ত ছিলেন এতক্ষণ যাবৎ। আলতো হাতের স্পর্শে চন্দ্রাকে সে হাত বোলাতে বোলাতে বলে উঠলেন রুদ্র, মহারানী আমার, নিদ্রা থেকে জাগ্রত হবেন কখন? বেলা হতে চলল তো। কিন্তু চন্দ্রার কোনো সাড়া শব্দ এলো না। রুদ্র আবারও চন্দ্রাকে ডাকতেই চন্দ্রা ঘুমু ঘুমু কণ্ঠস্বরে বলে উঠলেন, আর একটু, তাহলে আমার দিকে ফিরো, আমি তোমাকে দেখব পরে, এখন ঘুমাবো। রুদ্র খানিকটা রাগ করে বলে উঠলেন, শয্যা থেকে উঠে পড়ো তাহলে, অনেক ঘুমানো হয়েছে। চন্দ্রার বিরক্তিতে চ শব্দ বেরিয়ে এলো মুখ থেকে। পরপরই রুদ্রের দিকে মুখ করে মাথা উঁচু করে রইলেন চন্দ্রা। চোখ বন্ধ থাকা অবস্থায় বলে উঠলেন, ফিরেছি আপনার দিকে, এখন ঘুমাতে দিন, নিদ্রা আসছে প্রচুর। রুদ্র হেসে উঠলেন এবার। চন্দ্রা কপালে ঠোঁট ছুঁয়ে বলে উঠলেন, তবু উঠে পড়ো চন্দ্রা, তুমি এতক্ষণ ঘুমালে পরবর্তীতে আমার কন্যাও এভাবে ঘুমাবে, সে তো সারাদিনই ঘুমায় আমার গর্ভে। রুদ্র মুচকে এসে বললেন, আচ্ছা, আমার কন্যা আসতে আর কতদিন অপেক্ষা করতে হবে চন্দ্রপ্রভা? কতদিন হলো তোমার গর্ভে? চন্দ্রা চিন্তিত ভঙ্গিতে বললেন, উম, নবম মাস আরম্ভ হলো। রুদ্র মিটিমিটি করে হেসে উঠলেন হঠাৎই, তবে তা মৃদু স্বরে, যা চোখের আলো না চন্দ্রা। চন্দ্রা ভ্রুকুচকে রুদ্রের দিকে তাকিয়ে বলে উঠলেন, হাসছেন কেন? রুদ্র কণ্ঠে রসিকতা এনে বলে উঠলেন, ভাবছি এর জন্যই হয়তো আমার বউ এত স্বাস্থ্যবান হয়ে উঠছে। আগের চিকন চাকন রানী এখন গুলুমুলু হয়ে উঠেছে। ইতিমধ্যে তোমার নামও ঠিক করে ফেলেছি চন্দ্রা, রানী গুলুমুলু, অতি সুন্দর না? চন্দ্রা রাগলেন অনেকটা। রুদ্রের দিকে চোখ পাকিয়ে তাকাতে রুদ্র এবার উচ্চস্বরে হেসে উঠলেন। এতে চন্দ্রা মুখ ফুলিয়ে রুদ্রের বুকের সঙ্গে লেপ্টে রইলেন।
তবে মনের মাঝে চিন্তা দানা দিল তার। আসলেই তো চন্দ্রা আগের চেয়ে অধিক মাত্রায় স্বাস্থ্যবান হয়ে উঠেছেন। কোনো কাজ তেমন ঠিক মতো করতে পারেন না। আচ্ছা, রুদ্র কি তাকে আর পছন্দ করেন না? কেননা তার নিজেরই তো কেমন কেমন মনে হয় নিজেকে। ভাবতেই মনটা নিমিষেই খারাপ হয়ে গেল চন্দ্রার। চন্দ্রাকে মন খারাপ করতে দেখে রুদ্র ভ্রু কুঁচকে বললেন, মন খারাপ করেছো কেন? নামটা পছন্দ হয়নি? চন্দ্রা উত্তর দিলেন না। সাথে সাথে কিছুক্ষণ চুপ থেকে বললেন, আচ্ছা সম্রাট, আমার এই স্বাস্থ্য বেড়ে যাওয়ায় আপনি কি আমাকে আর ভালোবাসবেন না? রুদ্রের ভ্রু যেন আরও কুঞ্চিত হলো এবার। কিছুক্ষণ চুপ থেকে চন্দ্রাকে নিজের বাহুডোরে আরও দৃঢ়ভাবে আবদ্ধ করে রুদ্র বলে ওঠেন, তোমার রূপ থেকে আমি তোমাকে অধিক ভালোবাসি রানী। তাছাড়া তুমি কি জানো তোমাকে এভাবে দেখতে কতটা সৌম্য মনে হয়? আগের চন্দ্রা থেকে এ চন্দ্রাকে আমার আরও বেশি ভালো লাগে। আর তুমি তো অধিক স্বাস্থ্যবান হওনি, পেটটা অনেকটা বেড়ে গেছে এটাই। এতে এত মন খারাপের কি আছে? মন খারাপ করবে না একদম। রুদ্রের কথায় চন্দ্রার মনে হলো তার মন খারাপ নিমিষেই হারিয়ে গেছে। এর পরিবর্তে মুখে এসে হাজির হয়েছে একরাশ হাসি, যা দেখিয়ে রুদ্রের মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। চন্দ্রা রুদ্রের দিকে তাকালেন এবার। চোখে চোখ রেখে বলে উঠলেন, সম্রাট, আপনাকে কিছু বলার ছিল। রুদ্র নামটি কি তোমার পছন্দ নয়? প্রতি মুহূর্তে তোমার সম্রাটই ডাকতে হবে? চন্দ্রা মুচকে এসে বললেন, অবশ্যই। আচ্ছা শুনুন, আমি না কুঞ্জন রাজ্যে যেতে চাই। এ পর্যায়ে রুদ্র আবারও ভ্রু কুঁচকালেন, গম্ভীর কণ্ঠে বললেন, কিছুদিন আগে না ঘুরে এলে, এখন আবারও? চন্দ্রা মন খারাপ করে বললেন, হুম, আমি যেতে চাই। আচ্ছা, তবে এখন না, পূর্বে আমাদের রাজকুমারী এ ধরনীতে এসে নিক তারপর। চন্দ্রা মাথা নাড়িয়ে খুশিতে বলে উঠলেন, ধন্যবাদ সম্রাট, আপনার মতো সম্রাট এ ধরনীতে একটাও নেই, আপনি অনন্য অন্যতম। চন্দ্রার কথায় রুদ্র দীর্ঘশ্বাস ফেলেন, আফসোসের সঙ্গে বললেন, তোমার কথা শুনলেই আমি অনেক ভালো, নতুবা আমার মতো খারাপ মানুষ একটিও নেই। ইহা কেমন বিচার চন্দ্রপ্রভা? শেষের কথাটা বলতে গিয়ে মুখটা কেমন যেন করলেন রুদ্র। চন্দ্র খিলখিল করে হেসে উঠলেন এতে। রুদ্র সেদিকে তাকিয়ে রইলেন এক দৃষ্টিতে, ধীরকণ্ঠে বলে উঠলেন, ভালোবাসি প্রিয়তম। রানী অমরা বসে আছেন রুদ্রের অগ্রে, মুখে একরাশ বিষণ্ণতা। রুদ্রের মুখে গম্ভীরতা সুস্পষ্ট। বেশ বিরক্তি নিয়েই রুদ্র প্রথমে বলে উঠলেন, আপনাকে প্রহরে প্রহরে স্বর্ণ মুদ্রা দিতে বাধ্য নই আমি মাতা। তাছাড়া আপনি তো ধরণীতে মাত্র কয়েকদিনের অতিথি, এত স্বর্ণ গহনা নিজের সঙ্গে রেখে কি করবেন? রানী অমরা রেগে গেলেন হয়তো, তবুও নিজের রাগ নিয়ন্ত্রণ করে থমথমে গলায় বলে উঠলেন, নিজের মাতার সঙ্গে এরূপ ব্যবহার কি ওই চন্দা শিখিয়েছে তোমায়? রুদ্র ভ্রুকুচকে বলে উঠলেন, অর্থাৎ কি বোঝাতে চাইছেন? বুঝতে পারছো না কি বোঝাতে চাইছি? ওই চন্দা যে তোমাকে আমাদের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে সেটাকে আমি বুঝি না মনে করেছ? বিন্দু লতাকে ওই চন্দার জন্য দেখতেই পারো না, ওর জন্য রত্নমাকে হত্যা করতে পিছাওনি, এখন আবার আমি, তোমার আপন মাতা, তোমার এসব কাণ্ডে আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে রুদ্র। রুদ্র তাচ্ছিল্যের সঙ্গে হেসে উঠলেন খানিকটা উচ্চস্বরে, কোনো মতে হাসি থামিয়ে বলে উঠলেন, হাসালেন মাতা, আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করুন তো, আদৌ কি আপনার অপছন্দ করতে আলাদা কোনো কারণ বা মাধ্যম যেমন চন্দা প্রয়োজন? আচ্ছা মাতা, আপনার কি লজ্জাও আছে নাকি? পদ্ম শুধুমাত্র আপনাকে সহ্য করতে না পেরে আজ এখানে না থেকে কিরণদের সঙ্গে অন্য রাজ্যে থাকছে। আপনার পুত্র কন্যার মধ্যে কেউই আপনাকে পছন্দ করেন না আপনার কৃতকর্মের জন্য। ইহা কি আপনার জন্য লজ্জাজনক নয়? কোথায়? আমি তো আপনাকে লজ্জা পেতে দেখছি না, বরং এত কিছুর পর আমি একমাত্র ব্যক্তি যে রুচি না থাকা সত্ত্বেও আপনার সঙ্গে একই রাজপ্রাসাদে থাকছি। আপনার কি ভালো লাগছে না ইহা? রানী অমরা জবাব দিতে পারলেন না। প্রবল অপমানে রাগে গা রিরি করছে তার। কিছুদিন যাবৎ রুদ্র যাতা ব্যবহার করছে তার সঙ্গে। কারণটা হয়তো ইহা যে রানী অমরা চন্দ্রার গর্ভের সন্তানকে হত্যা করতে চেয়েছিলেন, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে, অর্থাৎ দাসী দাসীদের দিয়ে করাতে চেয়েছিলেন, তবে তা রুদ্রের অগোচরে। এবং দাস দাসীগণ ধরা পড়ে যাওয়ার পর তাদের হত্যা করার সময়ও তারা রানী অমরার নাম গুণাক্ষরে প্রকাশ করেনি। তাহলে রুদ্রের এরূপ ব্যবহারের কারণ? নাকি রুদ্র কোনোরূপভাবে জেনে গেছেন সত্য? ভাবনার মাঝে রুদ্র গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, আমার আরও কর্ম আছে মাতা, আর কিছু বলার না হলে যেতে পারেন। রুদ্রের এই সামান্য কথায় অপমান বোধ করলেন রানী অমরা। রাগী দৃষ্টিতে রুদ্রের দিকে তাকিয়ে বেরিয়ে গেলেন রাজ দরবার থেকে। মস্তিষ্ক একটাই চিন্তা ঘুরঘুর করছে তার, যেভাবেই হোক চন্দ্রা এবং রুদ্রকে শাস্তি দিতে হবে, কেননা পরিস্থিতি হাতের নাগালে নেই। তাই নাগাল পেতে হলে যদি রুদ্রকে হত্যাও করতে হয় তাহলে রানী অমরা পিছাবেন না।
কিন্তু এমন কি করবেন তিনি? প্রশ্ন ভাবার কিছু প্রহর বাদই একটা বুদ্ধি খেলে গেল তার মস্তিষ্কে। সঙ্গে সঙ্গে নোংরা একটি হাসি হাসলেন তিনি। এবার হয়তো স্বর্ণ মুদ্রার মতো লোভনীয় জিনিস পেতে তার রুদ্রের কাছে ভিক্ষা চাইতে হবে না। তিনি হবেন সেগুলোর একমাত্র অধিপতি। রাজ্যের সকলে তার কথায় চলবে, রুদ্রের কথায় নয়। ভাবতে আরেক দফা আনন্দে মেতে উঠলেন রানী অমরা। দেখতে দেখতে কেটে গেল আরও দুটো দিন। চন্দা নিজ কক্ষে দর্পণের অগ্রে কেদারায় বসে আছেন। কিরণ তার কেশ আঁচড়ে দিচ্ছে। সে সময় রুদ্র এসে হাজির হলেন কক্ষে। ইশারায় কিরণকে যেতে বলতে সে মাথা নত করে কক্ষের বাইরে চলে যায়। রুদ্র ধীর পায়ে এগিয়ে আসেন চন্দ্রার দিকে। স্বয়ং নিজে অধিক যত্ন সহকারে চন্দ্রার চুল আঁচড়ে দিতে আরম্ভ করেন। এতে মুচকি হেসে বলে উঠলেন চন্দ্রা, বাহ, এত যত্ন নিচ্ছেন যে, কি ব্যাপার? রুদ্র খানিকটা ভাব নিয়ে বললেন, কাজ করছি, বিরক্ত করো না। চন্দ্রা ভ্রুকুচকে তাকালেন রুদ্রের দিকে। এতে বিশেষ ভাবগতি প্রকাশ করলেন না রুদ্র। চন্দ্রা মুখ ফুলিয়ে নিলেন। নড়ে চড়ে বসতে রুদ্র উচ্চস্বরে বলে উঠলেন, উফ, নড়ছ কেন? আমি বিরক্তি হচ্ছি। চন্দ্রা আরও বেশি নড়াচড়া শুরু করলেন এবার। রুদ্র ভ্রু ত্রুটি করে বিরক্তি নিয়ে তাকালেন চন্দ্রার পানে। রুদ্রের এহেন চাহনি দেখে মৃদু হাসার চেষ্টা করলেন চন্দ্রা। রুদ্রের হঠাৎ কী হলো কে জানে। চন্দ্রার ললাটে নিজের অধর ছুঁয়ে দিলেন আলতো করে, পরপরই সরে দাঁড়ালেন। চন্দ্রার গালের দুপাশে হাত রেখে চেপে ধরলেন। মৃদু স্বরে বললেন, কিছু হবে না তোমার চন্দা, আমি কিছু হতে দেব না তোমার, পাশে থাকবো সবসময়। রুদ্রের কথার মানে বুঝতে পারলেন না চন্দা। হঠাৎ এমন কথা বলার কারণ কি? বিস্ময় নিয়ে রুদ্রের দিকে তাকাতেই রুদ্র দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি যুদ্ধে যাচ্ছি চন্দ্রপ্রভা, প্রার্থনা করো আমাদের জন্য। চন্দ্রা রুদ্রের পানে এবার ভীতু দৃষ্টিতে তাকালেন। অনেকটা চেঁচিয়ে বললেন, অর্থাৎ কি বলছেন এসব? রুদ্র গম্ভীর কণ্ঠে বললেন, রত্নমার পিতা রক্ষণ সেন তার কন্যার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আমার চিরশত্রু বিক্রমের সহায়তা নিয়ে রাজ্যে আক্রমণ করেছে হঠাৎই। একটু আগে তথ্যটি জ্ঞাত হলো আমার। ইতিমধ্যে রাজ্যের রাজপ্রাসাদের কাছাকাছি এসে গেছে তারা। রুদ্র থামলেন। চন্দ্রার সিক্ত নয়নে এক পলক তাকাতেই থমকে গেলেন। চোখ সারিয়ে নিলেন দ্রুত। কিছু না বলেই চলে যেতে নিলে চন্দা রুদ্রের হাত ধরে আটকাতে পেলেন তাকে। সিক্ত নয়নে বারংবার আকুতি করছেন যেন রুদ্র তাকে ছেড়ে না যান। রুদ্র বুঝতে পারেন চন্দ্রার মনের কথা। চন্দ্রার হাতে হাত রেখে জোরালো কণ্ঠে বলে ওঠেন, আমি আছি তো চন্দ্রা।
কিচ্ছু হবে না তোমার, খুব দ্রুত ফিরে আসবো তোমার কাছে, চিন্তা করবে না। কথাটা বলে এক প্রহরও দাঁড়ালেন না রুদ্র, বেরিয়ে গেলেন কক্ষ থেকে। চন্দ্রা ঝাপসা হয়ে যাওয়া চক্ষুজোড়া নিয়ে রুদ্রের যাওয়ার পানে তাকিয়ে রইলেন মাত্র। রুদ্র কক্ষ থেকে বের হয়ে পথিমধ্যে যুদ্ধের পোশাক পরিধান করে ফেললেন। কেননা কিছুক্ষণ আগে একজন সৈনিক এসে বলেছেন যে শত্রু রাজ দরবারে ঢুকে গেছেন ইতিমধ্যে। রুদ্র একটা কিছু বুঝতে পারছেন না, এত সৈন্য এত পাহারাদার থাকা সত্ত্বেও তারা রাজ্যে কিভাবে প্রবেশ করলো, করলেও কেউ গুণাক্ষরেও টের পায়নি কেন? তাছাড়া রাজ্যের বিশ্বস্ত ব্যক্তি ছাড়া কেউই রাজ্যের গুপ্ত পথ সম্পর্কে জানে না, একমাত্র রুদ্রের মাতা রানী অমরা বাদে। ভাবনার মাঝেই রুদ্র রাজ দরবারের কাছাকাছি এসে পড়লেন। হঠাৎ শত্রু দলের একজন সৈন্য রুদ্রকে আঘাত করতে এলেই তার গর্দান ক্ষতবিক্ষত করে ফেলেন রুদ্র। তারপর তারপর শত্রু দলের একজনকে মৃত্যুর শয্যায় শয্যায়িত করতে আরম্ভ করলেন। তবে রাজদরবারে কোথাও রক্ষণ সেন এবং বিক্রমকে দেখতে পাননি তিনি। খানিক বাদে হঠাৎ রাজসিংহাসনের পানে চোখ যেতে স্তব্ধ হয়ে যান রুদ্র। চন্দ্রার গর্দানে তলোয়ার ধরে দাঁড়িয়ে আছেন রক্ষণ সেন এবং বিক্রম। বিক্রমের পাশে নিজ মাতা রানী অমরা ও স্ত্রী বিন্দু এবং লতাকে দেখতে পেলেন রুদ্র। চন্দ্রা বাদে তাদের সবার মুখে নোংরা হাসি। রুদ্রের বুঝতে আর বাকি রইল না রানী অমরা এবং তার দুজন স্ত্রী বিন্দু ও লতা রক্ষণ সেনের সঙ্গে মিলিত। তারাই রাজ্যে আসার গুপ্ত পথ জানিয়েছেন রক্ষণ সেন এবং বিক্রমকে। আপনজনের এমন বিশ্বাসঘাতকতা দেখে কয়েক মুহূর্তের জন্য থমকে যান রুদ্র। এ সুযোগে শত্রু দলের একজন সৈন্য পিছন থেকে শত্রুদের পেটে তলোয়ার ঢুকে দেয়। এতে কোনোরূপ চেঁচিয়ে উঠলেন না রুদ্র, শুধু হাঁটু গেড়ে বসে নিষ্পলক তাকিয়ে রইলেন চন্দ্রার দিকে। তলোয়ারের ধারালো আঘাতে তার গর্দান খানিকটা কেটে গেছে সেখান থেকে, তবে সেদিক খেয়াল নেই চন্দ্রার। সে রুদ্রকে আঘাত পেতে দেখে কান্নায় ভেঙে পড়েছে। সে কান্নায় নেই কোনো শব্দ। এদিকে রুদ্রের সৈনিকগণ রুদ্রের এহেন অবস্থা দেখে হাত থেকে তলোয়ার ফেলে দিলেন। মাথা নিচু করে রুদ্রের মতো হাঁটু গেড়ে বসে পড়লেন তারা। বিজয়ের হাসি যেন হাসছে শত্রু দলের সবাই। হঠাৎ বিক্রম চন্দ্রার দিকে তাকিয়ে চেঁচে উঠে বলল, রানী, কষ্ট হচ্ছে বুঝি আপনার নিজের স্বামীকে এভাবে দেখে? উফ, আপনার এখনই গর্ভবতী হতে হলো, নতুবা আপনার সাথে রাত কাটাতে পারতাম আমি। কিন্তু আমার দুর্ভাগ্য, সাথে আপনারও চেয়ে আপনি আপনার স্বামীর অগ্রে তারই চোখের অগ্রে হত্যা হবেন। তবে আনন্দের বিষয় হচ্ছে আপনি আগে হত্যা হবেন না, তার আগে হত্যা হবেন রুদ্রের মাতা ও আমরা এবং তার দুজন স্ত্রী।
সুন্দর না কথাটি? মুহূর্তে যেন হাসি উবে গেল রানী আমরা, বিন্দু এবং লতার। বিস্ময় নিয়ে বিক্রমকে কিছু বলতে নেওয়ার আগেই বিক্রম তাদের গর্দান ক্ষত বিক্ষত করে ফেলেন। সঙ্গে সঙ্গে একটা চিৎকার দিয়ে তাদের তিনজনেরই দেহস্থলে লুটিয়ে পড়ে। উচ্চস্বরে হেসে উঠল এবার রক্ষণ সেন এবং বিক্রম। রানী আমরার মৃতদেহকে উদ্দেশ্য করে রক্ষণ সেন বলে উঠলেন, আপনার প্রস্তাব ঠিক মানতে রাজি নই আমি আমরা। আমার এই রাজ্যে পুরোটা প্রয়োজন, যা আপনি থাকলে হতো না। তাই পথের কাঁটাকে সরিয়ে দিলাম। ভালো করেছি তাই না? কথাটা বলেই আবার উচ্চস্বরে হেসে উঠলেন রক্ষণ সেন। রুদ্রের উদ্দেশ্যে আফসোসের সঙ্গে বলে উঠলেন, কেমন অনুভূতি হচ্ছে রুদ্র? নিশ্চয়ই খারাপ। আমারও খারাপ লেগেছিল, কষ্ট হয়েছিল যখন তুমি আমার কন্যা রত্নমাকে হত্যা করেছিলে, যার প্রতিশোধ এখন তোমার থেকে তোমার প্রাণপ্রিয় স্ত্রী চন্দ্রাকে হত্যা করে। কথাটুকু শেষ করতে পারলেন না রক্ষণ সেন। এর আগেই রুদ্র বিকট শব্দে হেসে ওঠেন। রুদ্রকে এরূপ হাসতে দেখে বিস্মিত হয়ে সবাই তাকিয়ে আছে তার দিকে। রক্ষণ সেনও অবাক, স্তব্ধ হয়ে তাকিয়ে আছেন রুদ্রের দিকে। এ সুযোগে রুদ্র তার হাতে থাকা তলোয়ার ছুঁড়ে মারলেন রক্ষণ সেনের দিকে। সঙ্গে সঙ্গে রক্ষণ সেনের বাম চোখ গলে মস্তিষ্ক ভেদ করে ঢুকে গেল তলোয়ারটি। পরপরই রুদ্র আরেকটি তলোয়ার নিয়ে দ্রুত গতিতে বিক্রমের দিকে ছুঁড়ে মারবার আগেই চন্দা রক্ষণ সেনের স্থলে লুটিয়ে পড়ার এক মুহূর্তে তার হাত থেকে তলোয়ার নিয়ে বিক্রমের পেটে পুরে দিলেন। সাথে সাথে চেঁচিয়ে ওঠেন বিক্রমও, লুটিয়ে পড়েন স্থলে। উপস্থিত সবাই হতভম্ব, রুদ্রও তাই। তিনি ভাবতেও পারেননি চন্দা এহেন কাজ করবেন। তবে মনে মনে খুশি হয়েছেন প্রচুর। এদিকে নিজ রাজ্যের রাজাকে হারিয়ে শত্রু দলের সৈন্যগণ এবার নিজের হাত থেকে তলোয়ার ফেলে হাঁটু গেড়ে বসে আত্মসমর্পণ করলেন। সেদিকে একবার তাকিয়ে চন্দা দ্রুত সম্ভব পেটে এক হাত রেখে এগিয়ে গেলেন রুদ্রের পানে। বহু কষ্টে রুদ্রের সঙ্গে পা মেলে বসে পড়লেন স্থলে। কাঁপা কাঁপা হাতে রুদ্রের মুখটি ধরলেন তিনি। চক্ষু থেকে যেন স্রোতের মতো পানি ঝরঝর করছে তার। রুদ্রের পেটের ক্ষতটির দিকে একবার তাকিয়ে রুদ্রের মুখের দিকে তাকালেন এবার। কেমন রক্তিম হয়ে আছে রুদ্রের চোখ দুটো। মায়াভরা দৃষ্টিতে রুদ্রের দিকে তাকিয়ে মৃদু কম্পিত এবং কান্না জড়িত কণ্ঠে বলে উঠলেন চন্দ্রা, আপনার কি কষ্ট হচ্ছে সম্রাট? চিন্তা করবেন না, আমি আছি আপনার সঙ্গে। কষ্ট হলেও রুদ্র হাসার চেষ্টা করলেন। ঝাপসা চোখে চন্দ্রার দিকে তাকিয়ে থেকে ধীর কণ্ঠে জোরালো ভাবে বললেন, ভালোবাসি রানী।
কথাটি বলেই চন্দ্রার কাঁধে ঢলে পড়লেন রুদ্র। সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠলেন চন্দ্রা। তীব্র আলোয় চোখ কুঁচকে রাখলেন রুদ্র। পরপরই মিটমিট করে চোখ খুলে আশেপাশে তাকাতেই চমকে উঠলেন। একটি কুঁড়ে ঘরের সমতল জায়গায় পুরাতন শয্যায় শুয়ে আছেন তিনি। শরীরে পুরাতন পোশাক তার। উঠে বসার চেষ্টা করতে পেটে ব্যথা অনুভব হয় রুদ্রের। মনে পড়ে যায় সেদিনের যুদ্ধের কথা। কিন্তু চন্দ্রা কোথায়? পেটে এক হাত রেখে উঠে বসার চেষ্টা করতে লাগলেন রুদ্র। কোত্থেকে চন্দ্রা এসে হাজির হলেন সেখানে? কোলে তার এক ছোট্ট শিশু। রুদ্র অনেকটা অবাক হলেন চন্দ্রাকে দেখে, কেননা সে একজন সাধারণ প্রজাদের মতো পোশাক পরিধান করেছেন। চন্দ্রার পেটও তার ভারী নেই। তবে কি শিশুটি রুদ্র এবং চন্দ্রার সন্তান? তাছাড়া রুদ্র এখানে কিভাবে? রাজ্য থেকে এখানে কিভাবে এলো তারা? প্রশ্নগুলোর উত্তর একমাত্র চন্দ্রাই দিতে পারবেন। চন্দা রুদ্রকে জাগ্রত হতে দেখে মুচকি হাসলেন। কোলে শিশুটিকে পাশের একটি ছোট্ট পুরাতন শয্যায় শুয়ে দিয়ে রুদ্রের দিকে এগিয়ে তাকে ঠিক করে বসিয়ে দিতে বলে উঠলেন, আমাকে ডাকতেন, নিজে কষ্ট করে উঠতে গেলেন কেন? রুদ্র জবাব দিলেন না চন্দ্রার প্রশ্নে। নিজেই প্রশ্ন করে উঠলেন, আমরা এখানে কেন চন্দা? এটি কোন স্থান? আর তোমার হাতের শিশুটি সে কে? আমাদের সন্তান? আচ্ছা, তুমি এভাবে পোশাক পরেছ কেন? আমাকেও সাধারণ প্রজাদের মতো পোশাক পরিধান করিয়েছ। আমরা এখানে কিভাবে এসেছি চন্দা? রুদ্রের এতগুলো প্রশ্নে চন্দ্রা হেসে দিলেন। পরপরই রুদ্রের হাতে হাত রেখে বললেন, আপনি আমাকে কতটুকু ভালোবাসেন রুদ্র? তোমার ভাবনারও বেশি। তবে ভালোবাসা পরিমাপ করার মতো মূর্খ নই আমি, শুধু অনুভব করেছি সেটা। চন্দা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি যদি আপনাকে আপনার রাজ্য ছেড়ে আমাকে নিয়ে অন্য সাধারণ প্রজাদের মতো বসবাস করতে বলি, আপনি কি আমার কথা রাখবেন? রুদ্র সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আমি ধন সম্পদে ভালোবাসা কখনোই পাইনি চন্দা, শুধু পেয়েছি তোমার মাঝে। সুতরাং সে রাজ্য ধন সম্পদ ছেড়ে তোমাকে নিয়ে অন্য সাধারণ প্রজাদের মতো জীবনযাপন করতে আমার সমস্যা নেই, শুধু তুমি পাশে থাকলেই চলবে। চন্দা মুচকে হাসলেন এবার। খানিকক্ষণ চুপ থেকে বললেন, সম্রাট, আমি আপনাকে নিয়ে চিরদিনের জন্য সিংহরাজ্য সাম্রাজ্য ছেড়ে এখানে সাধারণ প্রজাদের মতো বসবাস করতে নিয়ে এসেছি। ওখানে ওখানে আমাদের অনেক শত্রু সম্রাট, যদি আপনার আবারও ক্ষতি হয় তাই। চন্দ্রার ব্যাকুলতা দেখে রুদ্র মুচকি হাসলেন। চন্দ্রার গালে হাত রেখে বললেন, ভালো করেছো চন্দা, আমার ওই রাজ্যে দম বন্ধ হয়ে আসতো, মাতার স্মৃতি যে রয়ে গেছে সেখানে। আচ্ছা, আমাকে এখানে আনলে কিভাবে? আমি তো টেরই পেলাম না। আপনি প্রায় কয়েকদিন অজ্ঞান ছিলেন সম্রাট, আপনাকে অজ্ঞান অবস্থায় এখানে নিয়ে আসা হয়েছে। রুদ্র এবার খানিকটা শব্দ করে হাসলেন। হাসি থামিয়ে শয্যায় শয্যাশায়ী শিশুটিকে উদ্দেশ্য করে বললেন, ওই শিশুটি কি আমাদের সন্তান চন্দা? চন্দা মাথা নাড়লেন, বললেন, আপনার রাজকন্যা।
রুদ্রের চোখে জল এসে পড়ল হঠাৎ। সিক্ত নয়নে চন্দ্রার দিকে তাকিয়ে বলে উঠলেন, আমি তাকে কোলে নিতে চাই চন্দ্রা। চন্দ্রা উঠে দাঁড়ালেন, শিশুটিকে কোলে নিয়ে রুদ্রের দিকে এগিয়ে দিলেন। রুদ্র যত্ন সহকারে কোলে নিলেন শিশুটিকে। শিশুটি ললাটে একবার অদর ছুঁয়ে দিয়ে পরক্ষণে চন্দ্রার ললাটে অদর ছোঁয়ালেন। খুশিতে কেঁদে দিলেন রুদ্র এবং চন্দ্রা। তাদের সঙ্গে কেঁদে উঠলেন তাদের শিশুটিও, যেন পিতা মাতাকে কাঁদতে দেখে ছোট্ট শিশুটিরও কান্না পাচ্ছে। তবে শিশুটি কি জানে তার পিতামাতা খুশিতে কাঁদছে? হঠাৎ রুদ্র তার কন্যা এবং চন্দ্রাকে বুকে জড়িয়ে ধরলেন। মৃদুস্বরে বলে উঠলেন, ভালোবাসি তোমারে চন্দ্রা, ভালোবাসি মোর কন্যারে, ভালোবাসি তোমাদের ওই সিক্ত নয়নের মাঝে ভালোবাসা।